হেভি রেনফল হবে উত্তরবঙ্গে এবং তার সঙ্গে মানে দু এক জায়গায় এক্সট্রিমলি হেভি রেনফল, অত্যন্ত ভারী বৃষ্টি, এবং তার সঙ্গে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সেই ফোরকাস্টটা আমাদের একদম মিলে গেছে। আজ আমরা বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত পেয়েছি এবং তার সঙ্গেও কয়েকটি জায়গাতেও অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে কয়েকটি জেলাতে। আজকেও আমরা অত্যন্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে পাবো। এই উত্তরবঙ্গে যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলি হচ্ছে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এবং এই দুটি জেলাতেই দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সঙ্গে কিছু কিছু জায়গায় আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাবো।
আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মিরিকে এনডিআরএফ কাজ করছে। মালদা থেকে রওনা দিয়েছে চতুর্থ টিম। পঞ্চম টিমকে কলকাতা থেকে পাঠানো হচ্ছে, অর্থাৎ উদ্ধার কাজে গতি আনার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তার মধ্যে বড় প্রতিবন্ধকতা, একের পর এক জায়গা কার্যত যোগাযোগ একাধিক জায়গায় বিচ্ছিন্ন হয়ে গিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি একেবারে চলে গিয়েছে, অনেক ক্ষেত্রে গাড়ি এবং বাড়ি জলের তলা পর্যন্ত চলে গিয়েছে। এই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিব মনোজ পন্থ। কাল বিধ্বস্ত উত্তরবঙ্গ পরিদর্শনে যাচ্ছেন তিনি। উত্তরবঙ্গে বারো ঘন্টার মধ্যে তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। সংকোশ নদীতে এবং সাধারণত ভুটান ও সিকিম থেকে নদীর জলের প্রবাহ অতিরিক্ত প্রভাবিত হয়েছে। দুটি লোহার সেতু ভেঙে পড়েছে, বেশ কয়েকটি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিশাল জমি প্লাবিত হয়ে গিয়েছে। বিঘের পর বিঘে কৃষি জমি চলে গিয়েছে জলের তলায়। কিছু জায়গা যেমন মিরিক প্রাকৃতিক অবস্থানের কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার অনেক জায়গা নিবিড় পর্যবেক্ষণে রয়েছে, বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
आपको उस साइड में एक बड़ा नदी है डायना, उसका बांध टूटा हुआ है, प्लस ये है वो बीच में है,
माने वो लोग टापू में पड़ गया।
इसका इसका और उसका बीच में पड़ गया।
इससे ये तो कोई बात नहीं, ये लोग चला आएगा, लेकिन जो बावनगा वाला है ना, वो लोग टापू में गिर गया।
टापू में फंस गया।
उधर जल उधर डायना।
वहाँ पर मोटा मोटी बहुत सा घर धस भी गया है। वो हम अभी तो रिपोर्ट नहीं आने बहुत आदमी को ले भी गया।
जो हम लोग का मॉडल विलेज जो है वहाँ पर
খবর নাই, কিন্তু আমার কাছে খবর আছে অনেক লোক ওখানে
যাইতে পারে, কোনো অসুবিধা নেই। কোনো
বিজ লাইনের ভয়টা আছে, বিজ লাইনটা।
বিশ লাইন আঠারো আঠারো লাইন।
छोड़ दो, छोड़ दो, हाथ ढीला कर दीजिए। पैर ऊपर उठाइए थोड़ा सा।